ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আলোচনা করব কিভাবে ময়লা পুকুরে হাইব্রিড মাগুর মাছ চাষ করবেন। এই হাইব্রিড মাগুর মাছটি কোন ধরনের ময়লা পুকুরে চাষ করে অল্প খরচে চাষ করতে পারবেন ও এটির প্রধান খাদ্য কি কি, এই মাছটি কিভাবে অল্প খরচে চাষ করবেন তা কিছু বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখবেন, কেউ কেটে কেটে দেখবেন না, তাহলে মাছ চাষ সম্পর্কে বুঝতে পারবেন না। ভিউয়ার্স, যারা অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা পুকুরে চাষ করতে চান তারা অবশ্যই ময়লা আবর্জনা পুকুরে চাষ করবেন, তাহলে একদম বিনা খরচে মাছ চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। আর যাদের মরা মুরগি, মুরগির লিটার ইত্যাদি, পান্তাভাত, গরুর লিটার, গরুর নাড়ি ভুঁড়ি এই জাতীয় যাদের খাদ্য আছে তারাও একদম বিনা খরচে এই মাছ চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। তা ভিউয়ার্স, দেখতেই পারছেন এই মাছটি আমরা এক জায়গায় আজকে হোম ডেলিভারি করব। তার জন্য মাছটি আমরা কাটাই করে তারপরে যে একসারা মাছগুলো বের করে তারপরে মাছগুলো সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। এখন যে স্ক্রিনে মাছটি দেখতে পাচ্ছেন এটি 2.5 থেকে 3 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। যারা একটু মাঝারি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা পুকুরে প্রয়োগ করতে চান তারা অবশ্যই আমাদের কাছ থেকে এই সাইজের পোনাটি সংগ্রহ করতে পারবেন একদম সীমিত প্রাইজে। আপনারা দেখতেই পারছেন এটি অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। যারা 100% শতভাগ চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা সংগ্রহ করতে চান তারা অবশ্যই Tufayel Fish Bd চ্যানেলের পক্ষ থেকে আপনারা এই মাছটি সংগ্রহ করতে পারেন। ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি আমাদের কাছ থেকে শতভাগ গ্যারান্টি সহকারে অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা পেয়ে থাকবেন। স্ক্রিনে এখন যে মাছটি দেখতে পাচ্ছেন এটি পুরো 4 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। দেখতেই পাচ্ছেন কত সুন্দর এক সেটা হাইব্রিড মাগুর মাছের পোনা এটি। যাদের মরা মুরগি, মুরগির লিটার ইত্যাদি, পান্তাভাত ও গরুর লিটার ও মুরগির বীজ রয়েছে তারা এই মাছটি একদম বিনা খরচে চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। তা ভিউয়ার্স, শীতকালীন যারা মাছ চাষ করতে চান তারা এই হাইব্রিড মাগুর মাছ চাষ করতে পারেন। এই মাছটি আপনার অল্প খরচে চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। এটি সারা বছরই চাষ করা যায়। তা ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই।